তে, লিসা আর জিমিন মিলে জাংকুকদের দোকানের দিকে অগ্রসর হতে লাগলো। এদিকে জাংকুকরা তাদের ব্যবসা নিয়ে তুমুল ব্যস্ত। উফ, অনেক তো হইলো খালাম্মা, আর ঝগড়াঝাটি বাদ দিয়া খালুর লাইগা জেঙ্গালন, লাল হইলে বিদায় লন। জেঙ্গা তো দূর, তোদের মতো পুংটাকো কাছ থেকে আমি একটা ঘর মোছার তেনাও কিনবো না। এক সেকেন্ড, মানলাম খালুর টুনটুনি রক্ষা করার কোনো ইচ্ছা আপনার নেই, তাই জাংকুক ভাইয়ের থেকে জেঙ্গাটা কিনলেন না। কিন্তু আমার থেকে বেলুন না কিনে এই যে বছরের পর বছর দেশে ক্ষতি করে যাচ্ছেন, একজন সুনাগরিক হিসেবে এই কাজটা করা কি আপনার উচিত হচ্ছে?
কি বোঝাতে চাচ্ছি বেশি ক্ষতি করতেছি মানে কি বোঝাতে চাস তুই?
এটা আবার মুখে কথা আছে? ব্যাগ ভর্তি এত টাকা থাকা সত্ত্বেও আমার কাছ থেকে বেলুনটা কিনতে কিপটামি করছেন, অথচ এই বুড়া বয়সেও খালুর সাথে ঝিঙ্গালালা হুই হুই করতে হয় না আপনার কোনো কিপটামি। কোনো প্রকার বেলুন টেলুন না ব্যবহার করে নাচানাচি করেন, এভাবেই জনসংখ্যা বৃদ্ধি করে যাচ্ছেন বছর বছর ধরে। একজন সুনাগরিক হিসেবে এই কাজটা করা কি আপনার ঠিক হচ্ছে বলুন? কৈফুদ্দিন পুংটা পোলাপাইন কোথাকার, যত বড় মুখ না তত বড় কথা। ওই এক বড় না দুই বড়, খালাম্মা আপনি তাই বড়। আবার পুংটামি? আমার হাতে একটা থাপ্পড় খাওয়া তোর শিক্ষা হয়নি? ওরে খালাম্মা রে, আপনার যে অ্যাটিটিউড দেখতেছি, আপনার মতো মহিলারা তো এক খালু হ্যান্ডেল করতে পারবো না। অবশ্যই আপনার দুই তিনটা খালু হ্যান্ডেল করে, তাই না? দুই তিনটা খালু হ্যান্ডেল করে মানে কি বুঝাতে চাস তুই? আরে বুঝতে চাইছি খালু বাড়লে তো আমার ব্যবসাও বাড়বো, বুঝেন না? You know it's my market policy. ওই খালা আমায় টাকা দিন, খালুদের জন্য চাঙ্গা নিন, সাদা না কালা, জাঙ্কুকে চিঙ্গা পালা। শালা পুংটার পুংটা গুলা আমার হাতে থাপ্পড় না খালা তোকে শিক্ষা হবো না। আজব তো, বুঝেন না খালাম্মা, আমাদের মতো এত সমাজসেবা করা মানুষগুলো আপনি এমনি বকে চাইতেছেন কেন? তখনই জাংকুক সুগার উদ্দেশ্যে কিছু বলার আগেই দেখতে পেল তেরা তাদের দিকে এগিয়ে আসে। ভিড়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে তাদের অনেকটাই সময় লেগে গিয়েছিল। জাংকুক তাড়াহুড়ো করে তার সিটের মধ্যে সুগাকে বসিয়ে দিল। সুগা কোনো কিছু বুঝতে পারলো না ঘটনাটা আসলে কি। আরে ধুর, এত ভিড়ের মধ্যে হাঁটা যায়, এর মধ্যে নিতেছে বারবার এই বালটা আমারে ধাক্কা। ও বাবা, মার্কেটে আসলে তো একটু ধাক্কা লাগবেই। ওরে বাবা, আমার ছোট বাচ্চা পাইছো, ধাক্কা ধাক্কির নামে আমাদের ব্যাগ চুরি করে ঠান্ডা তোমার চেহারাটা তো একেবারে চুন্নির মতো। আরেকবার যদি ধাক্কা লাগে না সত্যি তোরে আমি, আরে ধুর, তোরে নিয়ে আর পারি না। 2 মিনিটের রাস্তায় 3 মিনিট ঝগড়া করস তুই। এই কি ম্যাডাম আপনি আর এই জায়গায়? উফ বয়েজ, ভালো থাক, সুস্থ থাক, নিজেদের দোকানে জাঙ্গা ব্রা বেলুন সব হেফাজতে রাখ। হেফাজতে রাখবো কিন্তু কেন ভাই? কেন আবার দেখ না, এখন সুন্দর ম্যাডাম মার্কেটে এসেছে, ওনার রূপের আগুনে আমার মনের পাশাপাশি এ কাপড় চোপড় যে পড়ে যাবে এখন। ঠিক বলি না ম্যাডাম? আপনার কথা আর গোষ্ঠী মারি। কি একটু আপনি এই জায়গায় জাঙ্গা বেচতেছিলেন? এ কি শুনাইলেন ম্যাডাম? অন্যান্য বেড়াকো চেহারায় আমার চেহারা দেখতেছেন, লক্ষণ তো ভালো না, আমার প্রেমে পড়ে গেলেন নাকি আবার? তোর প্রেমে গোষ্ঠী মারি শালা, একদম উল্টাপাল্টা টপিক ঘুরাবি না। একটু আগে তুই এটাকে জাঙ্গা বেচতেছিলি, আমি আমার নিজের চোখে দেখছি। না তে, তুই এবার ভুল দেখছস, এই সাদা শালা এই জাঙ্গা বেচতেছিল, আমি নিজের চোখে দেখছি জাঙ্গা লোকে ব্রাও বেচতেছিল। সিরিয়াসলি? কইরা লাভ নাই রে, তোর দেখেই বুঝে যায় তুই এক নম্বরে চেঙ্গা ব্যবসায়ী। আরে তোরে তো আমি প্রথম যেদিন দেখছি ওই দিনই বুঝে গেছিলাম তোর তে গরিবের গন্ধ বেরিয়েছিল। অথচ তুই চাপাটাই না মারলি, গাড়ি তোর, বাড়ি তোর, এই তোর, আসলে তুই গরিবই ব্যবসা তোর। ও হ্যালো খালাম্মা, কার ব্যবসায় ছোট করে দেখেন? হ্যাঁ, সমাজ রক্ষার মেন রক্ষী বাহিনী হিসেবে কাজ করতেছি আমরা। ও বাবা গো, কি রক্ষা করার কাজ করতেছো তোমরা শুনি? কি রক্ষা করতে মানে? পুরুষগণের ঝুনঝুনি, নারীগণের টুনটুনি রক্ষা করতে কাজ করি আমরা। ঝুনঝুনির কাপাকাপি, টুনটুনির নাচানাচি বন্ধ করতে কাজ করি আমরা। তাছাড়া তুলার বালিশ ঢাকতে, ঝুনঝুনিকে ঘুম পাড়াতে, এই সব কিছুতেই অবদান আছে আমাদের। সর্বোপরি একটা কথাই বলবো, সমাজে কমাতে প্রেম প্রীতির কাহিনী কাজ করে যাচ্ছি আমরা রক্ষী বাহিনী। এক second, now it's my turn. আমার কথা কি বলবো, দেশ উন্নয়নের প্রধান ভূমিকাটাই রাখছি আমি। অ্যাজ এক্সাম্পল আপু আপনাকেই বলি, এই বয়সে বোটানিক্যাল গার্ডেনে তো ভাইদের সাথে কম যান নেই, জিঙ্গালালা হুই হুইও কম করেন নাই, কিন্তু এত নাচানাচির পরও একটা পিঙ্কি পঙ্কি পৃথিবীতে আসলো না। এর প্রধান ভূমিকায় কিন্তু আমার ব্যবসার। তুই করলিটা কি রে? তুই করলিটা কি রে আমার এই বেগুনের পুত? আরে আশ্চর্য, আপনি মারলেন কেন ছেলেটারে? কেন আবার? এটা আবার খুলে বলতে হবে? কথা বলি সবার মাঝে, যার কথা তার ফুটায় বাজে। এই রে বেগুনের বাচ্চা, একটা থাপ্পড় খায় শিক্ষা হয়নি, আরেকটা থাপ্পড় খাইতে চাস নাকি তোর ফুটা বড় করে ফুটো করে দেবো? কোনটা রে? থাপ্পড় দিলে দিবেন, ফুটা করলে করবেন। আপনার থাপ্পড় খেলে কি আমি ছোট হয়ে যাব, কিংবা আপনি ফুটা করলে কি আমার ফুটায় গোটা হয়ে যাবে? না, আর পারতেছি না। তোকে গণপিটুনি না খাওয়ালে তোকে কারো শিক্ষা হইব না। ওগো শিক্ষা হয় না, আমার কিন্তু হবে না ম্যাম। আমি শুধু আপনার মার খাইতে চাই, আপনার মার খাইলে শিক্ষা হইব আমার। একটু পিটান না ম্যাম প্লিজ। আমার হাতে ধুলাই খাওয়ার সাত জাগছে রে তোর। কি করবো ম্যাম, আমার মনে প্রাণ পাখি যে আপনার প্রেমে মগ্ন, আপনার হাতে পিটুনি খেয়ে হতে চাই ধন্য। নে, তোরে ধন্য করলাম। আরে ধরো চাচি, বয়স হয়েছে পাগলামি কমে নেই, আপনার হাতে মার খেতে চাইছি আমি? এই মারটা তো তোর প্রাপ্য ছিল। একটা সুন্দরী মেয়ে দেখে ফ্লার্টিং করতে গিয়ে হাত পা ছড়ায় দাও, তোমার হাত পা যে অন্য মেয়ের দিকেও ফেলে লাগে এদিকে নজর নেই। আরে ধুর খালাম্মা, আপনার এই ভূতের বালিশের দিকে হাত দিতে যাবো কেন আমি? যে জায়গায় আমার আইটেমের সতেজ বালিশ আমার সামনেই আছে। ঠাস, আইটেমের বালিশ মানে কার কি বোঝাতে চাস তুই? অবশেষে আপনার হাতে থাপ্পড়টা খাইলাম, কি যে শান্তি লাগতেছে ম্যাডাম, বলে বোঝাতে পারবো না। আর বালিশ মানে কি বোঝাবো, মানে কথা বলি সবার মাঝে, যার বালিশ তার গায়ে বাজে, বুঝে নাই? বুঝতেছি তো সবই রে শালা, কিন্তু তোমার মতো লুচ্চা বাটপার করে তুমি যে শিক্ষা দেবো এটাই বুঝতেছি না। আরে ভাবি গো, বুঝা বুঝি বাদ দিন, রক্ষী বাহিনীর প্রাণী, ছোট নিলে 150, বড় নিলে 500। ও আপনি তো আবার আমার ভাবি, আপনার জন্য স্পেশাল অফার, যেটা নেবেন 100। তোকে স্পেশাল অফার ছুটে গেছে আমি শালা। এক সেকেন্ড, জিনিসটা কেউ নোটিস না করলেও আমি কিন্তু করেছি। উনি ডিসকাউন্ট পেয়েছেন বলে আপনার কি হিংসায় পাছা চলে যাচ্ছে? চিন্তা নেই, আমার সাথে একটা প্রেম করার মাধ্যমে কিন্তু আপনি পেতে পারেন এই বিশেষ বিশেষ অফার, যে অফারগুলোর মধ্যে থাকছে ব্রা, জাঙ্গিয়া, বেলুনের মধ্যে বিশেষ ছাড়। এই ছাড়গুলো পেতে এখনই আমার সাথে প্রেম করুন। আশা করি আপনি এই লাভজনক প্রস্তাবে প্রত্যাখ্যান করবেন না। বলুন রাজি কিনা?
না, তোরে দেখি তিনটা থাপ্পড় দেওয়ার পরও শিক্ষা হবে না রে। আমার জুতাটা কই? আজকে তো নিজের জুতা পরছি। লিসা, তোর হাই হিলস দে তো। ওরে ফুটা বরাবর ফুটা না কর পর্যন্ত আমার প্রাণে শান্তি এবো না রে। দে জুতাটা দে। না, আমি জুতা দিতে পারবো না। আমার জুতা দিয়ে মানুষের ফুটা ফুটা করতে করতে তুই আমার হাই হিলসের মাথা ভুতা বানাই দিছিস। আরে ধুর, তুই তোর জুতা তোর কাছে রাখ। জিমিন, নে আমার জুতা নে। প্রথমে এই বেগুনি বাচ্চাটা ফুটা করবি, এরপরে এই জাংকুকের বাচ্চাটা। ইস, আমার জিনিস ফুটা করার এত শখ আপনার, আগে বলবেন না? আমি কি আর আপনাকে মানা করতাম ম্যাডাম? তো চলেন না একটা রুম বুক করি, এরপর আপনি আপনার সুবিধা মতো আমার জায়গা বরাবর ফুটা করেন, কোনো প্রবলেম নাই। কি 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 রুম বুক করি মানে? ইস, এখন আবার কি কি করে না তো ম্যাডাম? আপনি রুমে যায় আমার ফুটায় হাত দিবেন, উফ, এটা ভাবতেই তো আমার মনটা পুরো অভদ্র হয়ে গেল ম্যাডাম। চিন্তা নাই রে, তোর এই অভদ্র মনে ভদ্র বানাইতাছি আমি। আরে ধুর বেটি, তোর কাছ থেকে ভদ্র হইতে চাইছি রে আমি। ম্যাডামের সাথে কথা কইতাছি, বেশি পাকনামি করতে আইস না, আর নাহলে কিন্তু আমি পোলা মাইয়া ভুলে যাবো সব। ও বাবা, আমি তো দেখি কেমনে ভুলস তুই শালা। এটা বলা মাত্রই জিমিন জাংকুককে মারার জন্য জাংকুকের দিকে অগ্রসর হতে লাগে, কিন্তু জাংকুক সোজা ধাক্কা মেরে জিমিনকে একেবারে সুগার উপর ফেলে দেয়। লা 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 লা, সর এখান থেকে শালা। কত বড় সাহস, আমার ঝাড়া হতে পেরে ধাক্কা মারছস, একটা নারীকে হাত দিস। কি করবো ম্যাডাম, সব নারীকে তো আর আপনার মতো ভালোবাসা যায় না, কিছু নারীকে ঝাড়ামিও দেখাইতে হয়। নিজের চওড়ামি তো যাবা হাত দেখাইছস, এখন তুই দেখ আমার চওড়ামি। কথাটা বলে তে নিজের জুতাটা খুলে জাংকুকের দিকে জাংকুককে মারার জন্য অগ্রসর হতে লাগে। জাংকুক সাথে সাথে তার হাতটা ধরে ফেলে, অতঃপর থেকে নিজের সাথে পুরোপুরি মিশিয়ে তার খ্যাত তরমুজে একটা থাপা বসিয়ে দেয়। কি করলি, কি করলি তুই এটা? This is called marketing policy madam. কোনো কিছু নিজের নামে করার আগে সেটাকে ভালোভাবে চেক করে নিতে হয়। আমি হাত দিয়ে চেক করলাম, না প্রোডাক্টগুলো ঠিক আছে, সামনেও বালিশ পিছেও বালিশ, একেবারে ফাটাফাটি। হাই রে লুচ্চা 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 বেটা। ইস, হুদাই বদনাম দিয়ে না তো ম্যাডাম। আমি তো জাস্ট চেকিং করলাম, আগেও তোলা পিছেও তোলা, রোম্যান্স চলবে উড়া ধুরা। তোর উড়া ধুরা রোম্যান্সের গোষ্ঠী পাই আমি ছাড়া। এগুলো বলতে বলতে জিমিন আর তে মিলে এদের সবাইকে একেবারে 14 গোষ্ঠী উদ্ধার করতে ব্যস্ত হয়ে পড়লো। উফ, আমি আর এদেরকে নিয়ে পারি না জানেন না, ওদেরকে নিয়ে আমি যেখানে যাই কোনো না কোনো গ্যাঞ্জাম লেগে যায়। এক সেকেন্ড, এখানে যে ফরেনার আছে সেটা তো আমি দেখিয়ে নেই। ফরেনার মানে আমার কাস্টমার, ওনারা আবার বাঙালিদের মতো অসচেতন না, ওনারা বেলুন পরে কাম চালায়, পিঙ্কি পঙ্কি থেকে দেশ বাঁচায়। এক্সকিউজ মি আপু, আপনাকে কিন্তু দেখিয়ে বোঝা যায় আপনি মারাত্মক লেভেলের একজন প্লেয়ার। তো আপনাকে একটা রিকোয়েস্ট করবো, এদেশে এসে এদেশের মানুষের মতো হয়ে যায় না। তো এরপরে আর কি জাংকুকদের সাথে জারমিতে না পারার কারণে তেরা মিলে সেখান থেকে জায়গাটা ত্যাগ করলো। আমার স্বর্ণের চেন কই গেল? কি কস? এটা তো তোর গলাতেই ছিল। বুঝতে পারছি, সব ওই সুগা বিলাইয়ের কাজ। ওর তো কি তীক্ষ্ণ দৃষ্টি ছিল তোর স্বর্ণের চেনের দিকে, সেটা আমি দেখছি। আমি কই গরিবের সাথে চুরের গন্ধ পাইতেছি আমি, কোত্থেকে যে পাইতেছি এটা তো বুঝতেছিলাম না। তো এরপর আর কি তারা আবার এক প্রকার বাধ্য হয়ে জাংকুকদের দোকানের সামনে গেল। আরে সাদা না কালা, জাংকুকের জাঙ্গা পালা। অবশেষে অবশেষে ধরা খাইলি তুই জাঙ্গা ব্যবসায়ী। এত তাড়াতাড়ি কট খেয়ে গেলাম, এটা হইলো।
টাকা যাকে সেসব। তো আবারও আমার দোকানে আসলেন কোন চোখে? প্রেমে পড়লেন নাকি আবার? হ্যাঁ, তোর প্রেমের টানে আমি, এটাও আজও সম্ভব নাকি? আমি আসছি, আমার একটা চেন হারায় গেছে, ওটা দেখছিস নাকি তোরা? নাকি তোরা আবার চুরি করছিস? কোনটা রে? ভাবি যান, আমরা ব্রা ব্যবসায়ী হতে পারি, কিন্তু আমরা চোর না। জেনে তোমাকে এসব ব্যবসা করতে লজ্জা লাগে না, সেখানে চুরি করতে লজ্জা লাগবে নাকি তোমাকে? হে ভয়ঙ্কর নারী, কেন আমার ব্যবসা নিয়ে আপনার এত আহাজারি? যেখানে হাজার ফুটানা জাঙ্কা ভাঁজ করে আমার দৈনন্দিন কাজ, সেখানে এসব কাজ করতে কেন থাকবে আমার লাজ? আরে ধুর মিয়া, আপনাকে লাজের গোষ্ঠী মারি। আমার চেন দেখছেন নাকি, নাকি আমার চেন চুরি করছেন সেটা কোন? আপনি আমার মন চুরি করতে পারলে আমি আপনার চেন চুরি করে অপরাধী হয়ে গেলাম নাকি ম্যাডাম? শালা চোর, তার মানে তুই আমার চেন চুরি করছিস? চেহারাটা তো চোরের মতো। আমি ভদ্রে ভদ্রে আমার চেন ফেরত দিবি নাকি পুলিশ টাকায় তোরে মাইর খাওয়াবো, কোনটা? ম্যাডাম, কেন কাছে আপনি এত মারামারি কথা কোন, এটাই বুঝি না। বিয়েটা একবার করে নি, এরপর কইরেন ছাড়ার আগে আমার সাথে মারামারি, নো প্রবলেম। বাট এখন মারামারি করার ইচ্ছা নেই। তো কি করার ইচ্ছা জাগছে রে চোর তোর মনের ভিতরে? আপনার সাথে জাস্ট আধা ঘন্টা রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছা জাগছে, মানে খাবার খাওয়ার, অন্য কিছু না আবার। তোর মতো চোরের লোক রেস্টুরেন্টে যাবো আমি, দিনের বেলা স্বপ্ন দেখ। না গেলে আর কি করার, জোর জবরদস্তি তো আর করতে পারবো না আপনার সাথে। আপনি আপনার চেন নিজের গলায় পড়ার স্বপ্ন দেখেন। দেখ, তোর লোক আর বাড়াবাড়ি করতে চাই না, তুই ভালো ভালো আমার চেন ফেরত দিবি কিনা বল। আপনিও ভালো ভালো আমার সাথে রেস্টুরেন্টে খাইতে যাবেন কিনা বলেন। দিনের বেলা স্বপ্ন দেখ, আমি আমার বান্ধবী চিনি না, ওর প্রয়োজনে মরে যাবো, তাও এই সামান্য টাকার লোভে তোর সাথে রেস্টুরেন্টে খাইতে যাবো না। তো কিছুক্ষণ পরে সিনারিতে আমরা দেখতে পাই টেকুক মেলে পাশে একটা, মানে ওদের দোকানের পাশে একটা রেস্টুরেন্টের মধ্যে বসে আছে। আল্লাহর কি কারিগর দেখেন না ম্যাডাম, একটু আগে আমার কতই বোকাবাজি করলেন, অথচ এখন আমার সাথে ডেটে আইছেন। তুই তোর আজাইরা কথা নিজের কাছেই রাখ আর আমার চেন ফেরত দে। আরে দিতাছি ম্যাডাম, চিন্তা নাই, এটা নিয়ে পালা যাব না। এই টাকায় আপনি কিছু খাবার টাবার খান, আমি আপনাকে দেখি। টিয়ার এই সুযোগে হাতছাড়া করে না, ইচ্ছা করে অনেকগুলো খাবার অর্ডার দেয়, এরপর খেতে শুরু করে। কিন্তু জাংকুক খায় না, জাংকুক তো তাকিয়ে আছে, কেননা জাংকুক নিজের ইমাজিনেশন ওয়ার্ল্ডে অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কাল্পনিক জগতের দিকে নিয়ে কল্পনার শেষ নেই জাংকুকের। সেখানে কতই না তবলা বাজানো হচ্ছে, নাচানাচি হচ্ছে, খেলাধুলা হচ্ছে, জিঙ্গালালা হই হই করে চলেছে। এসব ভাবতে ভাবতেই জাংকুক তাকিয়ে আছে তের দিকে। তের দিকে তাকিয়ে থেকে ইমাজিনেশন ওয়ার্ল্ডে বালিশের মধ্যে বুক ডোবানো অলরেডি শেষ জাংকুকের। সাথে খ্যাতের তুমুসে অধিকার আধিপত্য চালাচ্ছে জাংকুক। এদিকে তে তো আর বোকা না, জাংকুকের সরল দৃষ্টি খুব ভালোই টের পেয়েছে তে। তাই তো জাংকুককে বলতে লাগে, আমার চেন কখন দিবেন? আমি মরলে? কি যে কর না ম্যাডাম, আপনি মরলে আমার স্বপ্নের জগৎ তৈরি হবে কেমনে কোন তো? স্বপ্নের জগৎটা বাস্তবে রূপান্তর করবো কেমনে? এ কি জাংকুক ভাই, আপনি তো জানেন আমি কত বড় সুচা। এভাবে কতক্ষণ ধরে আপনাদের দিকে দূর থেকে তাকিয়ে আছি, আপনি ভাবিকে নিয়ে খাবার খেয়ে যাচ্ছেন, আমাকে একবার ডাকলেন না, এটা কি উচিত হলো বলেন? কৈফত দিন। আরে তোর খাইতে মন চাইতেছে তুই আগে বলবি না, আয় বল। আচ্ছা আসেন ম্যাডাম, আমরা একটু বাইরে কথা বলি। তিনি নিজের স্বর্ণের চেন ফেরত পাওয়ার জন্য জাংকুকের কথা মতো জাংকুকের সাথে বাইরে গেল। এখন কি বলার বলেন, আর বলা শেষে আমার চেনটা ফেরত দেন। আপনাকে বলতে চাই, এটুকু সময় আমার পোষায় নেই ম্যাডাম, আপনার কাছ থেকে আর একটু সময় চাচ্ছি, কালকে চেনটা ফেরত দিয়ে দেবো, প্রমিস। কালকে ফেরত দিবি মানে? চেন কি তোর বাপের নেই? শালা আমার চেন ফেরত দে, ফেরত দে।
আহা ম্যাডাম, এরকম করতেছে কেন? আমি তো আর পালায় যেতেছি না, আমার ব্যবসা তো এই জায়গাতেই, জানেনই তো। আমি জাস্ট সময় চাইতেছি ম্যাম, প্লিজ কালকে একবার আমার সাথে দেখা করেন, কালকে আর কোনো কথা বলবো না। ডাইরেক্ট আপনাকে দেখার পর আপনার হাতে চেনটা দিয়ে দেবো, সত্যি। কালকেই শেষ শালা, কালকে যদি চেন ফেরত না দিস না, তোর দোকানে সব চেন একেবারে উঠায় নিয়ে যাবো কিন্তু। কথাগুলো বলেই টেকুকরা চলে গেল তাদের গন্তব্যে। এই কি স্যার, আপনার বিল? আমার বিল মানে? আপনার বিল মানে একটু আগে ভাইয়া আপু আপনার সাথে ছিল না? ভাইয়া বললো বিল নাকি আপনি দিবেন, তাই। এত বড় ষড়যন্ত্র কিভাবে পা দিলাম আমি? এটাই আবার বলি, জাংকুক ভাই আবার আমাকে ফ্রিতে খাওয়ায়। দেখি বিল কত হচ্ছে, 3000 টাকা। কি হলো sir, any problem? Not only any problem, there is many many problem. আচ্ছা, আমি যদি টাকাটা না দিই তাহলে আপনারা আমার সাথে কি করবেন? আমাকে কি মারধর করবেন? এমন কাজটা করে কি আপনাদের ঠিক হবে? স্যার এমন কেন বলছেন? আপনি কি মানে যদি আপনার কাছে ক্যাশ না থাকে আপনি কিন্তু বিকাশে পে করতে পারেন। দারুণ, এটা তো খুবই ভালো ব্যবস্থা। তবে নো পেমেন্টের কি কোনো ব্যবস্থা আছে? কারণ আমার কাছে টাকা আছে কিন্তু আমি দিতে চাই না। এর বিকল্প ব্যবস্থা কি শুনি? এর বিকল্প ব্যবস্থা আছে রে ফুইনি, এর বিনিময়ে আমাদের রেস্টুরেন্টে বাথরুম পরিষ্কার করবি তুই। আজব তো, আপনি এভাবে কথাটা কেন বললেন? মানুষের গু পরিষ্কার করা কি খুব খারাপ কাজ? এই কাজটা করে কি আমি ছোট হয়ে যাব? আমার কাছে গু পরিষ্কার করা মানব সেবার সমান। ভাববে আপনার সাথে আর বেশি কথা না বাড়াই, বাথরুমটা কোন দিকে দেখিয়ে দিন। তো বিকালের দিকে আচারা বয়সটা নিজের বনানী ফ্ল্যাটের মধ্যে ফেরত গেল। বোকামের বাচ্চা, আজকে বাথরুম করে তুই ফ্লাশ করস নাই শালা। এক সেকেন্ড, আপনি তো জানেন আজকে মানব সেবার গু পরিষ্কার করতে করতে সবশেষে হয়তো আমি নিজের গুটাই পরিষ্কার করতে ভুলে গিয়েছিলাম। তবে আপনার তো উচিত ছিল আমার গুটাকে ফ্লাশ করে দেওয়ার, কিন্তু আপনি এটা না করে আবারও আমাকে পুনরায় বেইজ্জত করতে ব্যস্ত হয়ে পড়লেন। এসব করে কি আপনার ঠিক হচ্ছে বলুন? কৈফিয়ত দিন। তোর কৈফিয়তের গোষ্ঠী মারি আমি শালা, আমার কি টাকা পয়সা তোর গু পরিষ্কার করা? এরপর থেকে যদি এরকম করস না, সত্যি ওই গুয়ের মধ্যে তোর মুখটা চুবাই দিব দুটা। বয়সে আপনি আমার বড়, সেই অধিকারে আপনি আমার মুখটা গুয়ের মধ্যে চুবাতেই পারেন। গুয়ের মধ্যে মুখ চুবানোর মাধ্যমে কি আমি ছোট হয়ে যাব? না না, তুই ছোট হইতে যাবি কেন? তুই তো মুখ খাইলেও ছোট হবি না শালা। তো এরকম টুকটাক কনভারসেশন তো তাদের মধ্যে চলতেই থাকে। তো সকালবেলা তেও চলে গেল জাংকুকের সাথে দেখা করতে তার স্বর্ণের চেনটা ফেরত নেওয়ার জন্য। যাক, একটা জিনিস ভালো হলো ম্যাডাম, এই স্বর্ণের চেনের বিনিময়ে পুনরায় দেখা হয়ে গেল আপনার সাথে। ব্যাপারটা ভালো না? দেখ শালা, তোর লোকে আচারে পাচার করার কোনো ইচ্ছা নেই। দেখ আমার চেন ফেরত দে, আমি দিয়ে যাই। হ্যাঁ রে দুনিয়ার কি নিষ্ঠুর নিয়ম ম্যাডাম, আমি আপনার চেন ফেরত দিয়ে দিলে আপনি চলে যাবেন, অথচ আমিও কিন্তু আমার মনটা ফেরত চাইতেছি, সেটা কিন্তু দিবেন না। কথাটা বলেই জাংকুক থেকে তার স্বর্ণের চেনটা ফেরত দিয়ে দিল। যাক আলহামদুলিল্লাহ, এই ইহজন্মে যেন তোর মতো শয়তানের লোক আর কোনোদিন আমার দেখা না হয় শালা। কথাটা বলেই তে সেখান থেকে চলে গেল। এটা কিন্তু ঠিক হলো না ম্যাম, একদমই ঠিক করে নাই। অবিচার, শুধু এই জাংকুকের সাথে অবিচারটা করেন আপনারা, আমার মনটা তো ফেরত দিয়ে যাবেন নাকি? তো এইভাবেই সময় কাটতে লাগলো। সন্ধ্যা তখন 7:30 বাজে। মানতে হবে যে আজকে তোমার স্বর্ণের চেনটা একটু বেশি চকচক করতেছে। আমার তো এমনটাই মনে হইতেছে, এটা এত বেশি গ্লেজ মারতেছে কেন? কথাই আছে, চকচক করলেই শোনা হয় না। ওই জহরাগুলো এত সহজে স্বর্ণের চেনটা ফেরত দিয়ে গেল, এটাও কিন্তু সহজে মানা হয় না। কি করছে এগুলা? আমার এত শখের স্বর্ণের চেন এটা মাইরা দিল। এখনই চল, এখনই যাই চেক করবো স্বর্ণকারের কাছে গিয়া। এটা তো সোনার চেন না, এটা হচ্ছে রূপোর চেন, রূপোর উপরে সোনার পানি দেওয়া, মানে তুমি বলতে পারো রং আর কি। কি ওই জায়গা ব্যবসায়ী আমার চেন মেরে ফেললো। আল্লাহ গো। অন্যদিকে রাতের বেলা জাংকুকদের ব্ল্যাক মার্সিডিজ গাড়িটা বনানী এরিয়াতে চলতে লাগলো। কালা গাড়ি আমার কালা চেঙ্গে তলিয়া মারে তো ফুটটা কেন, বইয়ের টাকা মারা খাইতে মজা কেন, এটাই শালা আচারে বলার গ্যাং।